জয়গুরু। বন্ধুরা, বিশেষ করে আমার বয়স্ক বন্ধুরা, দাদা ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন তো? নাকি গোপন এক ভয়াবহ সমস্যায় ধুকে ধুকে মরতেছেন? সংসারে অশান্তি, দাম্পত্য কলহ লেগেই আছে। প্রিয় স্ত্রী, প্রিয় সহধর্মিণী মুখটা কালো করে আছে। এখন আর আগের মতো ভাতের প্লেটটা সামনে আনে না, সারাক্ষণ খিটখিট করে আপনার সাথে। ভালোবাসাটা যেটা ছিল সেটা জানালা দিয়ে পালিয়ে গেছে, এখন আর ভালোবাসাটা নেই। ভালোবাসা নামের যে পাখিটা ছিল সেই পাখিটা ঘর ছেড়ে চলে গেছে, ভালোবাসা এখন আর নেই। এখন সংসার চলতেছে কোনো রকম টানাপোড়েনের মধ্যে, সারাক্ষণ ঝামেলা, সারাক্ষণ অশান্তি। আপনার স্ত্রী এখন আপনার কথা শুনতেছে না। আগে যে নমনীয় ছিল, ভদ্র ছিল, সেই মানুষটি আজকে সম্পূর্ণরূপে পাল্টে গেছে। এখন আপনার সাথে চোখ গরম করে কথা বলে, বাজারের ব্যাগটা হাতে ধরিয়ে দিয়ে বলে যে যাও এখনই বাজার করে নিয়ে আসো। কথার মধ্যে নমনীয়তা থাকে না। ওই যে ভালোবাসাটা পালিয়ে গেছে, সেই জন্য এখন কথার মধ্যে রস নেই। রস থাকবে কোথা থেকে? আপনি কি তাকে রস দিয়েছেন? যে রসের আস্বাদনে সে আপনাকে ভালোবাসবে, যে কামুক চাহিদার জন্য আপনাকে সে ভালোবাসবে, সেই কামুক চাহিদাটা কি আপনার মধ্যে এখন আছে? আপনি কি তাকে দিতে পারতেছেন? আপনি কি তাকে সুখী করতে পারতেছেন? না, পারতেছেন না। আপনি প্রতিনিয়ত সহবাস নামক যুদ্ধক্ষেত্রে হেরে যাচ্ছেন। না পারতেছেন কারো কাছে বলতে, না পারতেছেন সহ্য করতে। হয়তো দু একটা সন্তান হয়ে গেছে, আপনি ভাবতেছেন আমি বেঁচে গেছি। না, আপনি বেঁচে যাননি, আপনি ধুকে ধুকে মরতেছেন। প্রতিনিয়ত আপনি ধুকে ধুকে মরতেছেন, অসহ্য এক যন্ত্রণায় আপনি ধুকে ধুকে মরতেছেন। ডাক্তার দেখাইতেছেন, কবিরাজ দেখাইতেছেন, অনেক চিকিৎসা করতেছেন, ইউটিউবে ফেসবুকে বড় বড় বিজ্ঞাপন দেখে অনলাইন থেকে বিভিন্ন রকমের ওষুধপত্র সেবন করতেছেন, মাগার সমস্যার সমাধান হচ্ছে না। আপনি কুল কিনারা খুঁজে পাচ্ছেন না যে করবেনটা কি, এই সমস্যার সমাধান হবে কি করে, আপনি কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। দেদারসে হাজার হাজার টাকা নষ্ট করে ফেলতেছেন, সুস্থ হচ্ছেন না। কেন সুস্থ হচ্ছেন না? কারণটা কি? যেগুলো সেবন করতেছেন যে ভেষজগুলো সেবন করতেছেন বা যে ওষুধগুলো সেবন করতেছেন সেগুলো কেন কাজে লাগতেছে না, কেন দেহে শুট করতেছে না? আজকে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বিশেষ করে যাদের ইরেকটাইল ডিসফাংশন আছে, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, যারা নিজেকে ধরে রাখতে পারতেছেন না, আমার সেই সকল দাদা ভাইয়েরা অনুরোধ করতেছি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, মনোযোগ সহকারে দেখতে থাকুন। হ্যাঁ, আজকে আমি ওষুধের কথা বলার জন্য আসছি। আজকে একটি সুন্দর রেমেডি আপনাদের মধ্যে আমি শেয়ার করে দিচ্ছি, কিন্তু সেই রেমেডিটি খেলেই যে কাজ হবে বা হওয়ার কথা এমন কিন্তু না। যদি সেই রেমেডিটিকে কাজে লাগাতে চান তাহলে আজকের পুরো ভিডিওটি কিন্তু দেখতে হবে, কেননা ভিডিওর শেষে এমন কিছু তথ্য আমি শেয়ার করব, এমন কিছু কথা আমি বলবো যেগুলোর সমাধান যদি আপনারা না করতে পারেন তাহলে কিন্তু এই রেমেডিটি কোনো কাজে লাগবে না। এটা আমি আপনাদের বলে দিতেছি। যদি সেগুলোর সমাধান করতে পারেন তাহলে কিন্তু এই রেমেডিটি হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে। আমি বলতেছি এটা কাজে লাগবে যদি দয়ালের কৃপা থাকে, যদি মহান স্রষ্টার দয়া থাকে, তাহলে আজকে রেমেডিটি বা টোটকাটি সেবন করলে আপনার জীবন বদলে যেতে পারে। কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আসুন প্রথমেই রেমেডিটি শেয়ার করে দেই। সেই রেমেডিটি বা টোটকাটি করার জন্য আপনাদের প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হলো আলকুশি বীজ চূর্ণ বা পাউডার। এটা শোধন করে পাউডার করাই থাকে বাইনাতির দোকান বা পশারির দোকানগুলোতে। আপনারা সেখান থেকে অবশ্যই যাচাই বাছাই করে ভালো মানের উপকরণটা কিনে আনার চেষ্টা করবেন। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ। ছাগলের দুধের কথা কেন বলতেছি এটা আপনারা নিজেরাও জানেন। ছাগলের দুধের মধ্যে কি থাকে, কতটা পুষ্টিগুণ থাকে এটা আপনারা নিজেরাও জানেন। যদি ছাগলের দুধটা না পাওয়া যায় সেক্ষেত্রে আপনারা গাভীর দুধটা ব্যবহার করতে পারবেন। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো দুই থেকে তিনটি আজুয়া খেজুর, অর্থাৎ ওই যে যে কালো কালো খেজুরগুলো হয়, দামি খেজুর, সেই খেজুর লাগবে দুই থেকে তিনটি। এবং সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো এক টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি। কিভাবে রেমেডিটি তৈরি করে সেবন করবেন? প্রথমেই একটি পাত্রের মধ্যে হাফ লিটার পরিমাণ ছাগলের দুধ অথবা গাভীর দুধ নিয়ে জাল দিতে থাকুন। যখন দুধটা গরম হয়ে যাবে তখন তার মধ্যে দুই থেকে তিনটি আজোয়া খেজুর বিচি ফেলে দিয়ে সেচনি দিয়ে ভালো করে সেচে পিষে নিয়ে অর্থাৎ চূর্ণ করে দুধের মধ্যে দিয়ে দেবেন। তারপরে দুধটা সুন্দরভাবে জাল দেবেন। এমনভাবে জাল দেবেন যেন দুধটা কমে চায়ের কাপের এক কাপ পরিমাণ অবশিষ্ট থাকে, অর্থাৎ দুধটা যেন গাঢ় হয়ে যায়। তারপর পাত্র থেকে নামিয়ে দুধটাকে নর্মাল করে নেবেন। সেই দুধের মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ আলকুশি বীজের চূর্ণ বা পাউডার এবং এক টেবিল চামচ পরিমাণ খাঁটি গাওয়া ঘি দিয়ে ভালো করে মিক্সড করবেন। এই যে যে রেমেডিটি তৈরি হলো, এই রেমেডিটি হলো আপনার যৌবন শক্তি ফিরে পাওয়ার রেমেডি। কখন সেবন করবেন? অবশ্যই রাত্রিবেলাতে ঘুমোতে যাওয়ার আধা ঘন্টা বা চল্লিশ মিনিট আগে এই রেমেডিটি সেবন করবেন। কন্টিনিউ একটি মাস আপনারা সেবন করে যান, দেখুন পরিবর্তন হয় কিনা। তবে কথা তো ওই একটাই, এগুলো কি আসলেই কাজে লাগবে? আমি তো আপনাদের বলেই দিতেছি যে হ্যাঁ, এগুলো কাজে লাগবে, কিন্তু যদি কাজে না লাগে, যদি সমাধান না হয়, তাহলে কি করবেন? আর সমাধানটা কেন হবে না? কেননা এখানে যে উপকরণগুলোর কথা বলা হয়েছে বা বলে দিলাম, সেগুলো তো পাওয়ার বৃদ্ধি করার উপকরণ, সেগুলো তো পাওয়ার বৃদ্ধি করবে, তাহলে কাজে কেন লাগবে না? সেই জন্যই বলছি ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। কেননা আপনারা শুধু এগুলো তো সেবন করছেন তা না, এর আগেও আপনারা এগুলো সেবন করছেন, আপনারা এগুলোর পাশাপাশি আরো অনেক কিছু সেবন করছেন, শিমুল মূল, শতমূল, অশ্বগন্ধা, আরো অনেক কিছু সেবন করছেন, হালুয়া কিনে সেবন করছেন, তিন হাজার চার হাজার টাকা দামের হালুয়া সেবন করছেন, তারপর কাজে লাগেনি কেন? কেন কাজে লাগেনি, কারণটা কি? তাহলে কি ওগুলোতে সমস্যা ছিল? এই যে যে আজকে রেমিডির কথা বলতেছি, এটার মধ্যে কি কোনো সমস্যা আছে? না, এগুলোতেও কোনো সমস্যা নেই। যেগুলো আপনারা ক্রয় করেছিলেন ওগুলোতেও কোনো সমস্যা ছিল না, ওগুলো সবকিছুই আপনার পাওয়ার বৃদ্ধি করার জন্যই তৈরি করা হয়েছিল। যাদের কাছ থেকে আপনারা কিনেছেন তারা আপনাদের পাওয়ার বৃদ্ধি করার জন্যই ওগুলো দিয়েছে, কিন্তু আসল জায়গায় পানি ঢালতে পারেনি বা আসল জায়গায় আপনারা হাত দিতে পারেননি। সমাধান সেই জন্যই আপনারা করতে পারেননি বা সমাধান হয়নি। এই যে যে রেমেডিটি আমি শেয়ার করলাম, এটার মধ্যে দুধের কথা বলা হয়েছে এবং তার পাশাপাশি ঘিয়ের কথা বলা হয়েছে। এখন এই ঘি বা দুধ অনেকেই হজম করতে পারেন না, দুধ খেলে পরেই অনেকের পাতলা পায়খানা হয়ে যায়। কাদের হয়ে যায়? যাদের সমস্যা আছে, অর্থাৎ যাদের এটাই সমস্যা আছে তাদেরই সমস্যাটা হয়ে যায়। এখন যদি আপনি দুধ হজম করতে না পারেন, ঘি হজম করতে না পারেন, তাহলে পাওয়ার বাড়বে কোথা থেকে? তাহলে এই যে যে রেমিডিটি শেয়ার করলাম, এটা কাজে লাগবে কোথা থেকে? এটা তো তখনই কাজে লাগবে যখন আপনার দেহে শুট করবে, অর্থাৎ আপনার হজমে যদি কোনো প্রবলেম না থাকে তখনই তো এটা কাজে লাগবে। কিন্তু এটা খাওয়ার পরে যদি ডায়রিয়া হয়ে যায়, পেট মোচড় দিয়ে ওঠে, পেটে চিনচিন করে ব্যথা করে, তাহলে কাজে কি লাগার কথা? তাহলে কি কাজে লাগবে? তাহলে কাজে লাগবে না। সেই জন্য কি করতে হবে? অর্থাৎ এটাকে কাজে লাগানোর জন্য বা আপনারা যা কিছুই ক্রয় করে সেবন করেন সেগুলোকে কাজে লাগানোর জন্য কি করতে হবে?
এটার সমাধান করতে হবে, পেটের সমাধান করতে হবে। একটি কথাই আছে, যার পেট ঠিক আছে তার চ্যাট ঠিক আছে। যদিও কথাটা একটু অসভ্য, কিন্তু কথাটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্যি। এটা আমি বলি না, গ্রামের মুরব্বী শ্রেণীর যারা আছে তারা এই কথাটা অহরহ বলে থাকে যে যাদের পেট ঠিক আছে তাদের চ্যাট ঠিক আছে, অর্থাৎ তাদের গোপন অঙ্গ ঠিক আছে। পেট যদি ঠিক না থাকে তাহলে গোপন অঙ্গ ঠিক থাকবে না, একেবারে সত্যি কথা। আগে পেট ঠিক করতে হবে, পেটের সমস্যার সমাধান করতে হবে, তাহলেই গোপন অঙ্গ ঠিক থাকবে, তা না হলে গোপন অঙ্গ ঠিক থাকবে না। এই যে দ্রুত বীর্যপাত সমস্যা, এই যে উত্থানজনিত সমস্যা, এই যে বীর্য পাতলা হয়ে যাওয়া, এই যে যে সমস্যাগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের এগুলো হচ্ছে, আপনারা কি মনে করতেছেন যে এগুলো আমাদের দৈহিক সমস্যা হচ্ছে? It's okay, it's not a matter, এটা দৈহিক সমস্যাই হচ্ছে, কিন্তু এটার মূল কারণ কি? এগুলো কেন হচ্ছে? এটার মূল কারণ আপনার সমস্যাটা রয়ে গেছে পেটের মধ্যে। আর পেটের সমস্যাটা কেন হয়েছে? আপনার মাথা গরম, আপনি সূচিবায়ু রোগী, অর্থাৎ আপনি ওসিডি পেশেন্ট, আপনি খাবার খাইতে গিয়ে সন্দেহ করেন, সেই জন্য খাবার ঠিকমতো হজম হয় না, টক্সিন হরমোন বৃদ্ধি পায়, যার কারণে খাবার ঠিকমতো হজম হয় না। তাহলে সমস্যাটা কোথায়? সমস্যাটা ওই যে আপনি মানসিক রোগী, অর্থাৎ আপনার মানসিক সমস্যা আছে, সেই জন্য পেটের সমস্যা হচ্ছে। আর পেটের সমস্যা হওয়ার কারণেই আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, বীর্য পানির মতো পাতলা হয়ে যাচ্ছে। একদম ক্লিয়ার কথা। শুধুমাত্র কিসের কারণে? এটার কারণে, অর্থাৎ মাথা গরমের কারণে। মাথা গরম হলে তাদের কি বলে? মানসিক রোগী। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন, যাদের যৌন সমস্যা আছে তাদের কিছু সিমটম আমি বলে দেই। তারা খিটখিটে মেজাজের, তাদের রাগ বেশি, কেউ একটা ভালো কথা বললেও তারা হুটহাট রেগে যায়, তারা একই চিন্তা বারবার করতে থাকে, অর্থাৎ একটা চিন্তা মাথার মধ্যে ঢুকে গেলে সেটা আর বের হয় না। তারা কোনো কাজ সঠিকভাবে করতে পারে না, কাজে অমনোযোগী, প্রত্যেকটা জিনিসে তারা সন্দেহ করে। খাবার খাইতে গেলে সন্দেহ করে, গোসল করতে গেলে সন্দেহ করে, এমনকি একই হাত তারা চার পাঁচবার ধয়। তাদের মনের মধ্যে একটা সন্দেহ থাকে, মনে হয় হাতটা পরিষ্কার হয়নি, এরকম একটা সন্দেহ তাদের মনের মধ্যে সব সময় কাজ করে। এখন আপনারা হয়তো অনেকেই বলবেন যে এগুলো তো হচ্ছে মন থেকে সন্দেহ, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, এগুলো তো মনের মধ্যে আসে বা মাথায় আসে। এগুলোর সাথে এই দ্রুত বীর্যপাতের সম্পর্কটা কি? উত্থানজনিত সমস্যার সম্পর্কটা কি? মন দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করুন। একজন মানুষ যখন অতিরিক্ত দুশ্চিন্তা করে, অতিরিক্ত সন্দেহ করে, এগুলো থেকে টক্সিন নামের এক ধরনের হরমোন দেহ থেকে নিঃসরিত হয়। সেই টক্সিন হরমোনটা কি করে? এটা মাথাকে অতিরিক্ত উত্তেজিত করে দেয়, অর্থাৎ স্নায়ুতন্ত্রের তাপমাত্রা অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে দেয়, যার কারণে ঘুমের সমস্যা হয়, ঘুম হয় না ঠিক মতো। ঘুম না হওয়ার কারণে কি হয়? ডাইজেস্টের সমস্যা হয়, অর্থাৎ খাবার দাবার ঠিকমতো হজম হয় না, পেট ভুটভাট করে, পেটে চিনচিন করে ব্যথা করে, পায়খানা ক্লিয়ার হয় না। অনেক সময় পায়খানা আসে তিন চার দিন পরে পরে হয়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়ে যায়, যার কারণে যত প্রোটিন সমৃদ্ধ খাবারই খাওয়া হোক না কেন, অর্থাৎ এই রোগীরা সেই খাবারের যে পুষ্টিগুণটা আছে, যে ভিটামিন বা ক্যালসিয়ামটা আছে, সেটা আউটপুট হয়ে যায়। ওই যে পায়খানা বা প্রস্রাবের সাথে বিজল বিজল যে অংশটা যায়, সেটাই হলো খাবারের প্রোটিন বা ভিটামিন সমৃদ্ধ অংশটা, সেটা বের হয়ে যাচ্ছে, যার কারণে আপনার শরীরে সেটা কাজে লাগতেছে না, বীর্য গাঢ় হচ্ছে না, বীর্য পাতলা হয়ে যাচ্ছে, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, উত্থানজনিত সমস্যা হয়ে যাচ্ছে। ক্লিয়ার কথা, বিষয়টা বুঝতে পারছেন? তাহলে সমস্যাটা কোথা থেকে হয়েছে? সমস্যাটা হয়েছে ওই যে মানসিক সমস্যা থেকে। মানসিক সমস্যা থেকে পেটের সমস্যা হয়েছে, পেটের সমস্যা থেকে যৌন সমস্যা হয়ে গেছে। একদম ক্লিয়ার কথা। তাহলে কি কাজে লাগবে? তাহলে সমাধান কোনটার করতে হবে? সমাধান করতে হবে আগে পেটের, আর পেটের সমস্যা সমাধান করতে হলেই আপনাকে মানসিক সমস্যা সমাধান করতে হবে। এখন মানসিক সমস্যা, এটা তো মনের সমস্যা, এটা একটা মনোদৈহিক রোগ, এর জন্য তো কোনো ওষুধ নেই। আপনাকে যদি একটা ট্যাবলেট খাওয়াই দেওয়া হয় যে আপনি এই ট্যাবলেটটা খান, আপনি আর দুশ্চিন্তা করবেন না। আপনি এই ট্যাবলেটটা খান, আপনি একই কাজ আর বারবার করবেন না। আপনি এই ট্যাবলেটটা খান, খাবার খাইতে গিয়ে আপনি কোনো সন্দেহ করবেন না। আপনি কি পারবেন? ট্যাবলেটের কি সেই ক্ষমতা আছে যে আপনার মনকে নিয়ন্ত্রণ করবে? ট্যাবলেটের তো সেই ক্ষমতা নেই। তাহলে কি করতে হবে? অর্থাৎ মনের সমস্যার সমাধান কি করে করতে হবে? সেটা করতে হবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। আপনি ভুলের মধ্যে আছেন, ভুল জগৎ থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে শুধুমাত্র কথার মাধ্যমে। আপনার ব্রেনটাকে নিউট্রাল করে দিতে হবে শুধুমাত্র কথার মাধ্যমে।